বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা, মুসলমানদের কাছে ফিলিস্তিন কেন এত গুরুত্বপূর্ণ। বায়তুল মাকদাস বা মসজিদে আকসা, এটি মুসলমানদের প্রথম কেবলা। ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত এ মসজিদে মেরাজের রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নবী রাসূলের ইমামতি করেন। হাদিস শরীফে রয়েছে, কাবা শরীফ তথা মসজিদে হারামে নামাজে 1 লাখ গুণ সওয়াব পাওয়া যায়। মদিনা শরীফে মসজিদে নববীতে নামাজে 50,000 গুণ সওয়াব পাওয়া যায়। বাইতুল মাকদাসে নামাজ আদায় করলে 25,000 গুণ সওয়াব পাওয়া যায়। ফিলিস্তিনের ভূমি অসংখ্য নবী রাসূলের স্মৃতি বিজড়িত। এর আশপাশে অনেক নবী রাসূলের সমাধি রয়েছে। এটি দীর্ঘকালের ওহী অবতরণ স্থান, ইসলামের কেন্দ্র এবং ইসলামী সংস্কৃতির চারণভূমি। মুসলমানদের পবিত্র এই ভূমি ভাঙ্গা গড়ার সর্বশেষ পর্বে এখন ইহুদিদের দখলদারির করাল গ্রাসে আক্রান্ত। 648 সালে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে মুসলমানেরা ফিলিস্তিন জয় করেন। 1096 সালে খ্রিস্টানেরা তা পুনর্দখল করে নেয়। 1187 সালে সিপাহসালার সুলতান সালাউদ্দিন আইয়ুবী আবার জেরুজালেম শহর জয় করেন। এরপর থেকে খ্রিস্টান ও ইহুদি চক্র ফিলিস্তিনে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ষড়যন্ত্র করতে থাকে। এ অসৎ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য ইহুদিরা তৎকালীন তুরস্কের শাসক সুলতান আব্দুল হামিদের কাছে ফিলিস্তিনের বসতির অনুমতি চায়। সুলতান অনুমতি দেননি। 1917 সালে ইংরেজরা ফিলিস্তিনে অনুপ্রবেশ করে এবং 1920 খ্রিস্টাব্দে পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। এর অল্প সময়ের মধ্যে ইহুদিরা ফিলিস্তিনে স্থায়ীভাবে বসতি স্থাপন করে। ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা অন্যায়ভাবে মুসলমানদের ফিলিস্তিন ভূমিকে মুসলমান ও ইহুদিদের মধ্যে ভাগ করে দেয়। ফলে 1948 সালের 15 মে বেলফোর ঘোষণার মাধ্যমে জায়নবাদী অবৈধ ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। 1967 সালে অবৈধ রাষ্ট্র ইসরায়েল মসজিদে আকসা জবরদখল করে। তারপর ক্রমশ মুসলমানদের প্রতি ইহুদিদের জুলুম, নির্যাতন ও অত্যাচারের মাত্রা আরও বাড়তে থাকে, যা আজও চলছে। এরপর থেকে মুসলিম জনগণ স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের সূচনা করে। সারা বিশ্বের বিভিন্ন দেশের জনগণ ফিলিস্তিনের মুসলমানদের এ প্রতিরোধ আন্দোলন সমর্থন করেছেন। মুসলিমদের সব দল, উপদল, মাযহাব এ ব্যাপারে একমত যে ইসলামী দৃষ্টিকোণ থেকে বাইতুল মাকদাস মসজিদে আকসা এবং সমগ্র ফিলিস্তিনের মর্যাদা ও মাহাত্ম্য অনেক উচ্চ। এর সংরক্ষণ, পবিত্রতা রক্ষা করা শুধু ফিলিস্তিনিদের নয়, বরং সব মুসলমানদের উপর ওয়াজিব। পবিত্র কুরআন ও হাদিসে ফিলিস্তিনের অসংখ্য ফজিলত বর্ণিত রয়েছে। জেরুজালেম হল ইসরা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রিকালীন ভ্রমণের সর্বশেষ জমিন। এখানে তিনি সকল নবীর নামাজের ইমামতি করেন। তারপর তিনি এখান থেকে ঊর্ধ্ব আকাশে ভ্রমণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র ও মহিমাময় তিনি, যিনি তার বান্দাকে রাত্রে ভ্রমণ করিয়েছিলেন আল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার পরিবেশ আমি করেছিলাম বরকতময়, তাকে আমার নিদর্শন দেখানোর জন্য। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সূরা বনি ইসরাইল। মসজিদ আকসা ফিলিস্তিন হল মুসলিমদের প্রথম কিবলা, যার দিকে মুখ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা 10 বছর নামাজ আদায় করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যেখান থেকে বাহির হও না কেন মসজিদুল হারামের দিকে মুখ ফিরাও এবং তোমরা যেখানেই থাকো না কেন ওর দিকে মুখ ফিরাবে। হাদিসের আলোকে প্রমাণিত যে তিনটি শহর সম্মানিত মক্কা, মদিনা ও ফিলিস্তিন বা বাইতুল মাকদাস। সহিহ বুখারী ও মুসলিমে হযরত আবু সাঈদ কুরদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি মসজিদ ব্যতীত অন্য কোনো জায়গা ইবাদতের উদ্দেশ্যে ভ্রমণে বের হওয়া যাবে না। মসজিদে হারাম, মসজিদ আকসা এবং আমার এই মসজিদ অর্থাৎ মসজিদে নববী। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 7টি জিনিসের আদেশ দিয়েছিলেন। এরই মধ্যে অন্যতম মজলুমকে সহায়তা করা। তিনি যখন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গভর্নর হিসাবে ইয়ামানে পাঠান, তখন তাকে দিক নির্দেশনা দিয়ে বলেন, মজলুমের ফরিয়াদকে ভয় করবে, কেননা তার ফরিয়াদ এবং আল্লাহর মধ্যে কোনো পার্থক্য থাকে না। ইসরায়েল ফিলিস্তিন সম্পর্ককে বাংলাদেশের জালিম মজলুমের সম্পর্ক হিসাবেই দেখে। ফলে বাংলাদেশ সব সময় মজলুম ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে, ফিলিস্তিনিদের মুসলিম ভাই হিসেবে আখ্যা দিয়েছে। সূরা আনআমে আল্লাহ তাআলা বলেন, জালিমেরা কখনো সফল কাম হবে না। এ আয়াত পড়ে বিশ্ব মুসলিমও আশায় বুক বাঁধে ইসরায়েলের এ জুলুমের একদিন অবসান হবে। আজ আকসাকে ঘিরে আবার জেগে উঠবে নিরবধ প্রাণের স্পন্দন। অসংখ্য নবী রাসূলের পদধন্য এ ভূমি আবার খলখলিয়ে উঠবে আনন্দে। প্রিয় ভাই ও বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাজলুমের পাশে দাঁড়িয়ে জালেমের বিরুদ্ধে সোচ্চার হওয়ার তৌফিক দান করুন। প্রতিটি মুসলমানের ইমানি দায়িত্ব হলো ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়ানো এবং জোর দাবি জানানো সরকারের কাছে, যাতে করে বাংলাদেশ থেকে তাদের জন্য সহায়তার হাত বাড়ানো হয়। আমরা তাদের জন্য এখান থেকে কিছুই করতে পারবো না, একমাত্র দোয়া ছাড়া। আর যদি কিছু করতে যাই তাহলে বিপদে পড়া ছাড়া আর কিছুই হবে না। তাই সবকিছু মিলিয়ে প্রত্যেক প্রতিবাদে অংশগ্রহণ করুন এবং জোর দাবি তুলুন সরকারের কাছে, কেননা এক্ষেত্রে যদি সরকার কোনো উদ্যোগ নেয়, তাহলে তাদের জন্য অনেকটাই উপকার হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে মাজলুমের পক্ষে এবং জালেমের বিপক্ষে দাঁড়ানোর তৌফিক দান করুন। আমিন।